Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা সবাই জানো আমি Purulia এসেছি। তো দুটো পার্ট আমার ছাড়া হয়ে গেছে অলরেডি। তো আমরা Purulia য় তো বৃহস্পতিবার এসেছিলাম, বৃহস্পতিবার বিকালে ট্রেন ধরেছিলাম আর রাত্রিবেলা নেমেছিলাম। তো Purulia তে নেবে তো সামনাসামনি একটা হোটেলে ছিলাম রাত্রিটা কাটাবার জন্যে। তো সকালবেলা আমরা অযোধ্যা হিলটপে চলে যাব, ওখানে হোটেল নিয়েছি। তো যে হোটেলটায় আমরা রাত্রিটা কাটিয়েছিলাম, সকালবেলা দেখো সাতটা বাজে আমরা উঠে গেছি, উঠে বেরিয়ে গেছি। বেরিয়ে এবার ওই হোটেলটার সামনে চা বিক্রি হচ্ছিলো, চা খেয়ে নিলাম। তো চা খেয়ে তো চা খেতে খেতে এখানে কথা বলছিলাম। তো আর আমার ছেলেকে বলছিলাম দেখ এই দোকানের চাটা কত ভালো, কত সুন্দর। আমার ছেলে বলছিল না এই দোকানের চাটা ভালো হবে না, যেখানে ভিড় বেশি সেখানেই কি ভালো হয়। আমি বললাম হ্যাঁ রে, যে দোকানে ভিড় বেশি হয় সেই দোকানের জিনিসটা ভালো হয়। তো সেই কারণে আমি ওকে বলছিলাম দেখলি এই দোকানের চাটা ঠিক ভালোই হলো। তো তারপর চা টা খেয়ে আমরা রওনা দিলাম। আর আমাদের গাড়িতে চলে এসছে দেখলে, ওই গাড়িতে আমাদের লাগেজপত্র তোলা হলো। তো এবার আমরা অযোধ্যা পাহাড়ের দিকে রওনা হলাম। আর এইখানে দেখো আমার মাখন সোনা ঘুমাচ্ছে, ওকে এখনও তুলিনি। আমার ছেলে মাখন সোনার বাস্কেটটা খুলে দেখিয়ে দিল তোমাদেরকে। তো অযোধ্যা পাহাড়ে উঠতে গিয়ে এখানে ময়ূর ছিল, তো আমরা গাড়িটা থামিয়ে এখানে দাঁড়িয়ে গেছিলাম। আর আমার কাছে ভুট্টা ভাজা ছিল, চিড়ে ভাজা ছিল, নানান ধরনের খাবার ছিল। সেখান থেকে ভুট্টা বার করে ময়ূরকে দিচ্ছিলাম আর ও টুকটুক করে খাচ্ছিল। তো এখানে ওই ময়ূরের সাথে ভিডিও করলাম, একটু ছবি তুললাম, তুলে টুলে তো তারপর আমরা আবার রওনা হলাম। তো দেখো আবার দেখো আমরা রওনা হচ্ছি, যাচ্ছি। তো ভালো লাগছে সকালবেলার প্রকৃতি তো দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আর শীতকাল, ঠান্ডা প্রচুর, ওখানে ঠান্ডা ছিল, আট নয় এরকম ঠান্ডা ছিল। তো পাহাড়ে উঠতে উঠতে যেতে যেতে সেদিনকে ছাব্বিশে জানুয়ারি ছিল তো, আর ছোটো ছোটো বাচ্চারা দেখো স্কুলের ড্রেস পরে পতাকা নিয়ে হেঁটে যাচ্ছিলো গান করতে করতে। আর সেই ভিডিওটা আমি তক্ষুনি নিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর সত্যি খুব সুন্দর লাগছিল, অপূর্ব অপূর্ব যাকে বলে, মানে কি বলবো, মানে ভাষা নেই। তো দেখো আমরা এবার যাচ্ছি পাহাড়ের দিকে উঠছি। আর এই দেখো ছোটো পাহাড় দেখা যাচ্ছে অনেক দূর থেকে, মানে গাড়ি থেকে অনেক দূর থেকে পাহাড়গুলো তুলেছি। তো পাহাড়ের ওপরেও এই দেখো চাষবাস, গাছপালা সব কিছুই আছে। তো আমরা একদম পাহাড়ের অনেক উঁচুতে উঠে গেছি। তো সেখানে উঠে আমরা একটু গাড়ি থেকে নেবে একটু দাঁড়ালাম। সেখানেও মানে ঝালমুড়ি, আখের রস, চা সব বিক্রি হচ্ছিলো। তো সেখানটা দাঁড়িয়ে আমরা একটু রেস্ট করলাম।
তারপর আমার মাখন সোনাকেও ঘুম থেকে তুলে দিলাম যে ওকেও তুলে দিই, তাহলে আমরা এখানে আখের রস খাবো, তাহলে ওকেও খাওয়াবো। তো সেই জন্য আমরা যেহেতু পাহাড়ের অনেক উঁচুতে উঠে গেছি, আর আমরা নিচে দিয়ে যে রাস্তা দিয়ে এসেছি না, সেইটা আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত নিচুর থেকে আমরা উঠে এসেছি ওপরে। তো এখানে আমার দুই ছেলে ভিডিও করছিল, ওরা খেয়ে কথা বলছিল, ওদেরকেও ভিডিও করে নিলাম। তো এখানে দেখো আখের রস হলো, আখের রস হওয়ার পর আমি তো বললাম মাখন সোনাকে তুলে দিয়েছি, এই দেখো ওকে আখের রস খাওয়াচ্ছি। তো ওকে আখের রস খাইয়ে তারপর আমরাও আখের রস খেয়ে নিলাম। তারপর ওখানে একটু ঝালমুড়ি খেলাম, চা খেলাম, এই সমস্ত খুঁটিনাটি খেলাম, ভিডিও করলাম, ছবি তুললাম, এই সমস্ত করতে করতে আবার রওনা দিলাম। তো দেখো যে উপরে উঠছি, আর এখানে রাস্তাগুলো তো তাও চওড়া, আগে তো আরও সরু সরু রাস্তা আর এঁকা বেঁকা রাস্তা, যা ভয় লাগছিল। আর এই যে এই ড্রাইভারটা তো ওখানকারই, সেই কারণে ওদের এই সমস্ত রাস্তায় গাড়ি চালিয়ে চালিয়ে অভ্যস্ত, কোনো ব্যাপার না। কিন্তু আমাদের তো ভীষণ ভয় লাগছিল, এঁকা বাঁকা রাস্তা পাহাড়ের ওপরে। যাকগে, কিন্তু ভয় লাগলে কী হবে, মজাও করছিলাম, খুব ভালোও লাগছিল, খুব সুন্দর লাগছিল আর খুব আনন্দও লাগছিল। তো এই আমাদের গাড়ি যাচ্ছে, উঁচুতে উঠছে, গাড়ির মধ্যে গান হচ্ছিলো হচ্ছিলো, সেগুলো তো দেবো না, তাহলে কপিরাইট পেয়ে যাবো, ওই জন্যে গাড়ির মধ্যে যে গান হচ্ছিলো সেইগুলো আর দিলাম না। তো এবার আমরা দেখো হোটেলে পৌঁছে গেছি। এই যে আমরা হোটেলের সামনে চলে এসেছি, আমরা অযোধ্যা পাহাড়ে হিলটপে ছিলাম। তো এই যে হোটেলে এসে গেছি, গাড়ি থেকে নামছি। তো এই দেখো এই হোটেলটা ছিলাম, আর এই হোটেলটা না একদম সদ্য সদ্য নতুন হয়েছে, একদম ঝিকঝাক পরিষ্কার চকচকা ছিল। তো দেখো আমরা রুমে ঢুকে গেছি, এখানে একটা টেবিল দুটো চেয়ার আছে। আর এখানে দেখো বিছানাটা কত সুন্দর সাদা ধবধবে চাদর পাতা ছিল, একটা লাল কম্বল ছিল, দেখতে দারুণ লাগছিল। আর এখানে একটা জানলা আছে, জানলায় পর্দা দেয়া আছে। আর এই এই পাশে দেখো বাথরুম আছে। আর এদিকে দেখো একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটাও একদম নতুন। তো এখানে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর চলো এইদিকে বাথরুমের দিকে নিয়ে যাব। নতুন বাথরুম খুব ভালো লাগছিল। এখানে দেখো একটা বেসিং আছে, আয়না আছে, এখানে একটা তাওয়াল দিয়ে দিয়েছে। আর এখানে দেখো বাথরুমে এখানে গিজার আছে। হ্যাঁ, তো বাথরুমটা একদম ঝকঝক চকচক পরিষ্কার, আমার তো খুব ভালো লাগছিল। এক একটা হোটে হোটেলের বাথরুম ভালো থাকে না, বাজে থাকে। তো তারপর আমরা স্নান টান করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো দেখো এবার আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি।
তো এই গাড়ির মধ্যে আমরা মজা করতে করতে যাচ্ছি, আমার ছেলে ছবি তুলছিল। আর এই যে আমরা তো অযোধ্যা পাহাড়ে ছিলাম, এবার ওইখান দিয়েই সব যাচ্ছি এখানে ওখানে, ওরা রাস্তাঘাট চিনবে। এই তো আমরা একটা ড্যামে যাচ্ছিলাম, মুরগুমা ড্যাম না কি নাম ছিল। তো এই যে সরু সরু রাস্তা, দুধারে খালি জঙ্গল জঙ্গল, পাহাড়ের ওপরেও গ্রাম আছে। এই দেখো পাহাড়ের ওপরে গ্রাম, ছোট ছোট মাটির ঘর, আর মাটির ঘরগুলো না আঁকা ছিল, সুন্দর সুন্দর রং দিয়ে আঁকা ছিল, কি ভালো লাগছিল, মানে দুর্দান্ত লাগছিল। মাটির ঘরগুলো দেখে এত ভালো লাগছিল কি বলবো। দুপাশে এরকম ঘর আর সমস্ত দেয়ালগুলো আঁকা। তো দেখো আমাদের সামনেও একটা গাড়ি যাচ্ছে, হ্যাঁ তো আমরা এবার যাচ্ছি। তো আমরা দেখো এই যে ড্যামে যাচ্ছিলাম, ওই মুরগামার ড্যাম না কি বলে, আমি নামটা ভুলে যাচ্ছি, এত এত মানে কঠিন কঠিন নাম, Purulia র ভাষা বুঝতে পারছিলাম না। তো সেইখানটা যে যাচ্ছি, তো আমরা এসে গেছি, প্রায় এসে গেছি ওর সামনাসামনি। আর দেখো কি অপূর্ব দৃশ্য, কি অপূর্ব প্রকৃতি, মানে আমাদের এখানে তো পলিউশন ভর্তি, আর ওখানে দেখো এত সুন্দর, ওখানে খাবার দাবার তোমার হজম হয়ে যাবে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, মানে দারুণ। আর ওখানকার দেখো গ্রামের বউরা সব জঙ্গল থেকে কাঠ কেটে মাথায় করে নিয়ে যাচ্ছে, জ্বালানির কাজ করবে, রান্না বান্না করবে, নিয়ে যাচ্ছে। ওখানকার মানুষদের না খুব কষ্ট, যেহেতু ওখানে কোনো কাজ বাজ নেই, তো ফাঁকা জঙ্গল, খুব গরিব ওখানকার মানুষরা। তো দেখো এবার আমরা ওই ড্যামে, যে ড্যামে গেছিলাম, তো ওই ড্যামের কাছাকাছি আমরা চলেই এসেছি। তো ওই ড্যামে মানে সিজেনে, ওখানে তো সিজেনে মানুষ ঘুরতে যায়, সেই জন্য ওই ড্যামের কাছে দুটো চারটে মানে দোকান দোকান আছে, দোকান মানে ওই তিরিপল খাটিয়ে দোকান। তো ওই দোকানে মানে নানা রকম খাবার দাবার বিক্রি হচ্ছে। তো আমরা তো সকালবেলা টিফিন করে বেরোইনি, তো ওখানেই আমরা টিফিনটা সেরে নিয়েছি। আর জলটা দেখো কি দারুণ লাগছে জলটা, মনে হচ্ছিলো এই জলে নেমে স্নান করি, কিন্তু এই জলে নামা যাবে না, নামতেও দেবে না, গভীর জল। তো দেখো আমরা ওই ড্যামের কাছে পৌঁছে গেছি, এখানে আরও মানুষরা ঘুরছে, খাওয়া দাওয়া করছে। তো আমরা এখানে একটা দোকানে এলাম, দোকানটায় এসে মানে এদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা সারা বছরই থাকো? বলছে না না, যখন সিজনে মানুষরা ঘুরতে আসে তখনই আমরা দোকান দিই, তাছাড়া আমরা দোকান দিই না। তো তারপর দেখলাম এই দোকানে ছোলা ভাজা, চিপস, জল, তারপর শাকালু, লেবু, গাজর, সমস্ত খাবার দাবার বিক্রি হচ্ছিলো। তো প্রথমে তো আমরা খেয়ে নিলাম ডিম সিদ্ধ। তো দেখো ডিম সিদ্ধ করে মানে একটু টাইম লেগেছে করতে, তো ডিম সিদ্ধ করে এবার আমাদেরকে দেবে। ততক্ষণে আমি আশেপাশের দৃশ্যগুলো তোমাদেরকে সব ভিডিও করে করে দেখাচ্ছিলাম।
তো দেখো এই দেখো আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে। তো ডিম সিদ্ধগুলো এবার ছাড়াচ্ছে, ছাড়িয়ে এবার আমাদেরকে দেবে। তো দেখো ছাড়ানো হয়ে গেছে, আর ওর ভেতরে নুন দিয়ে দিল, আর আমার ছেলের হাতে দিয়ে দিল। আমার ছেলে বলছিল এর ওপরে মশলাও দিয়ে দিতে, আর আমার ডিমটা দিয়েছিল, আমি বললাম মশলা দেবে না, আমাকে খালি নুন দিয়ে দেবে, আমি মশলা ছাড়া খাবো। তো এখানে আমরা বেশ অনেকগুলোই ডিম খেয়েছিলাম, হ্যাঁ একটা ডিম খাইনি, অনেকগুলোই ডিম খেয়েছিলাম। তো এখানেই আমরা টিফিনটা সেরে নিয়েছিলাম, ডিম টোস্ট এখানেই খেয়েছি। তারপর ডিম সিদ্ধ খেয়ে বললাম ডিম টোস্ট করতে, এই যে দেখো ডিম টোস্ট হয়ে গেছে, এই ডিম টোস্টটাও খেয়ে নিলাম। তারপর দেখো শাকালু গাজর মশলা দিয়ে নিয়ে এসেছিলো, সে সেটাও খেলাম বসে বসে। মানে টিফিনটা এখানেই সেরে নিয়েছি, মানে এখানে এতটাই টিফিন করেছি যে দুপুরে দুপুরে আমরা কোনো খাবার দাবার খাইনি। তারপর ওই যে যে ড্যামটা দেখালাম না, ওই ঝিলের মানে মাছ ধরা, জ্যান্ত মাছ কেটে কাঠের জালে আমাদের ভাজা করে দিল, আমরা সেই ভাজা মাছগুলো বসে বসে খেলাম। তো মাছ ভাজা হয়ে গেল, এই দেখো আমার হাতে দিচ্ছে, আমার খাওয়াও হয়ে গেল। তারপর আমরা ওই ড্যামে ঘুরলাম, ফটো তুললাম, আনন্দ করলাম। তারপর লাস্টে এখানে আইসক্রিম খেলাম। তো আইসক্রিম খেয়ে এপা এবার আমরা আবার অন্য স্পটে যাচ্ছি, সুসাইড পয়েন্টে যাচ্ছি। সেই দিনকে আমরা বেশি ঘুরতে পারিনি, সেদিনকে ঘুরতে মানে আমাদের ওখানেই বিকাল হয়ে গেছিলো, এবার অন্ধকার হলে তো ওখানে ঘোরা যায় না, সেই জন্যে আমরা সেই দিনকে দু জায়গায় ঘুরেছি। তার পরের দিনকে আমরা সব জায়গায় ঘুরবো। তো আমরা চলে এলাম, এই দেখো সুসাইড পয়েন্টে চলে এলাম। এখানে দেখার কিছুই নেই, নামটাই সুসাইড পয়েন্ট। তো ড্রাইভারকে আমরা জিজ্ঞেস করছিলাম যে এই যে জায়গায় যাচ্ছি সুসাইড পয়েন্ট, এটা কীরকম জায়গা? বলছে এটা খুব ভয়ের জায়গা। ইয়ে লাস্টে এসে দেখলাম না তেমন কোনো ভয়েরও না, কিছুই না। তো এই যে নিচে নেমে যাচ্ছি দেখার জন্যে সুসাইড পয়েন্টে, মানে ওপর থেকে নিচে নামছি আর নিচেটা পুরো জঙ্গল, খাদ এই সমস্তই। তো এখানেও দাঁড়ালাম, একটু ঘুরলাম, ফটো তুললাম। আর এই তো মানে এখানে কি বলতো Purulia য় পাহাড় আর জঙ্গল। তো তারপর ঘোরাঘুরি করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা হোটেলে চলে এলাম। তো দুপুরবেলা তো খাইনি, রাত্রিবেলা দেখো দেশি চিকেন রান্না হয়েছিল আর রুটি আর ভাত, এই দিয়ে রাত্রিটা কাটালাম। তো টাটা বন্ধুরা, খুব ভালো ভালো।